মেট্রোরেলের জানালায় ইউরোপীয় ঢাকা। মোহাম্মদ সাকিব হোসাইনের ভিডিও চিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মেট্রোরেলে যাত্রা করলেই ঢাকা শহরকে যেন নতুনভাবে আবিষ্কার করা যায়। উঁচু ট্র্যাকের ওপর দিয়ে ছুটে চলা ট্রেনের বড় কাচের জানালা দিয়ে যখন বাইরে তাকানো হয়, তখন সারিবদ্ধ দালান কোঠা, একই উচ্চতায় বড় বড় বিল্ডিং এবং পরিপাটি নগর দৃশ্য চোখে পড়ে। দৃশ্যটা এমনই সুন্দর যে এক মুহূর্তেই মনে হয় যেন ইউরোপের কোনো আধুনিক শহরের ভিউ চোখের সামনে ভেসে উঠেছে। বিশেষ করে একই নকশার বিল্ডিংগুলো যখন পাশাপাশি দাঁড়িয়ে থাকে, তখন সেই সামঞ্জস্যপূর্ণ সৌন্দর্য সত্যিই মন ভরে দেয়। নিচের ব্যস্ততা, কোলাহল আর ভিড়ের শহর ঢাকা মেট্রোরেলের উচ্চতা থেকে দেখা যায় একেবারেই অন্যরকম রূপে, শান্ত, সুশৃঙ্খল এবং দৃষ্টিনন্দন। তাই মেট্রোরেল এখন শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং ঢাকার সৌন্দর্যকে নতুনভাবে দেখার এক অনন্য ভিজুয়াল অভিজ্ঞতা, যা প্রতিটি যাত্রাকেই করে তোলে স্মরণীয়।